হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে সংক্ষিপ্ত ভিডিও শুরু করছি। আমি ডাক্তার তাপস বাগচি, আমি একজন আয়ুর্বেদিক কনসালটেন্ট। আমি বিএএমএস তথা Bachelor of Ayurvedic Medicine and সার্জারিতে বিএএমএস ডিগ্রি নিয়েছি সরকারি Unani Ayurvedic Medical College and হাসপাতাল ঢাকা থেকে। নিউট্রিশনের উপর পোস্ট গ্রাজুয়েশন করেছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে। এছাড়া ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে আয়ুর্বেদিক পঞ্চকর্মের উপর স্পেশাল ট্রেনিংয়ে অংশ নিয়েছি। এছাড়া ভারতের কৃষ্ণা মহাসংঘ ইনস্টিটিউট হতে আমি ভলেন্টারি রিসার্চ অ্যান্ড ফেলোশিপ হিসেবে রিসার্চার হিসেবে রয়েছি। এছাড়াও আমি কল্যাণী আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টার গোপালগঞ্জের কর্ণধার এবং চিফ কনসালটেন্ট। এছাড়া ঢাকার বিভিন্ন আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টারে আমি নিয়মিত কনসালটেশন দিয়ে যাচ্ছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো, এর আগেও যদি একটা এই ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করেছি, তারপরেও এই ব্যাপারটা নিয়ে আপনারা আরও কিছু প্রশ্ন করেছেন বিধায় আমি আরেকটু আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে মেদরোগ বা ওবেসিটি বা স্থূলতা, এইটাতে আয়ুর্বেদিক আরও কী কী প্রপার বা আরও কী কী সলিউশন থাকতে পারে। তো প্রথমে আমি এখানে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে আমাদের তিনটা এনার্জি কিন্তু আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে অ্যাকর্ডিং টু আয়ুর্বেদা, বায়ু, পিত্ত এবং কফ। এখন এই যে ওবেসিটি বা মেদরোগ, এটা কিন্তু মূলত আমাদের পিত্ত এবং কফের যে ইমব্যালেন্স বা তারতম্য, এটার কারণে হয়ে থাকে। আমরা জানি যে বায়ুর কাজ হচ্ছে সার্কুলেশনে সাহায্য করা বা এটা সঞ্চালন, শরীরের বিভিন্ন রকম সঞ্চালন, সেটা হরমোনাল হতে পারে, ব্লাড সিস্টেম হতে পারে, নার্ভাস সিস্টেম হতে, সমগ্র জিনিসটাকে সে সঞ্চালন করে থাকে। আর পিত্তর কাজ হচ্ছে হজমে সাহায্য করা বা ডাইজেশনে হেল্প করা, ঠিক আছে। তো পিত্ত যদি কোনো কারণে যদি এই পিত্তের পরিমাণটা বেড়ে যায়, অর্থাৎ এই আগুনের পরিমাণটা বেড়ে যায়, তাহলে কি হবে? তাহলে যে খাবারটা, আগুনের কাজ হচ্ছে রান্না করা, তদ্রূপ আমাদের পিত্ত কেন্দ্রিক যে আগুনটা আছে সেটা হচ্ছে খাবারটাকে হজম করবে, অপক্ক খাবারটাকে পরিপক্ক করে আমাদের ডাইজেশনে হেল্প করবে। এখন আমরা যে খাবারটা খাচ্ছি সেটা যদি হজম হয়ে যায়, তাহলে আমাদের কিন্তু পেট আবার, স্টোমাক কিন্তু আবার এমটি হয়ে যাবে। সুতরাং স্টোমাক চাইবে যে আবার আবার খাওয়ার, আবার নেক্সটে আবার তাড়াতাড়ি যেন আমাদের ক্ষুধা লাগে বা আমরা যেন আবার খাই। তো বারে বারে যখন এরকম হবে যে আমরা যেটা খাচ্ছি, অর্থাৎ তীক্ষ্ণাগ্নি, এখানে তীক্ষ্ণ অগ্নি বা তীক্ষ্ণাগ্নির কারণে কিন্তু এটা হচ্ছে। তো আমাদের এই যে পেটটাকে বলছে জঠরাগ্নি, তো জঠরাগ্নিতে যখন তীক্ষ্ণাগ্নির মাত্রাটা বেড়ে যায় তখন কিন্তু আমরা যেটা খাচ্ছি সেটাই হজম হয়ে যাচ্ছে। আমাদের সোসাইটিতে এক শ্রেণীর মানুষ থাকে, কথায় কথা কিন্তু তারা বলে আমি যা খাই তাই হজম হয়ে যায়, যদি আমরা লোহাও খাই সেই লোহাও মনে হয় হজম হয়ে যায়। এর মেইন কারণ হচ্ছে তীক্ষ্ণ অগ্নি। তার শরীরে তীক্ষ্ণাগ্নির মাত্রা বেশি, যার কারণে উনি যেটাই খাচ্ছেন সেটাই হজম হচ্ছেন এবং হজম হয়ে যাচ্ছে। তো যেটাই খাচ্ছেন সেটা হজম হলে কি হবে, আমাদের বারংবার ক্ষুধা লাগবে। তাহলে আমরা যদি বারংবার যদি খাই এবং বেশি মাত্রায় খাই, তাহলে কি হবে, আমাদের শরীরে মেদের সৃষ্টি হবে। আমাদের শরীরে সার পদার্থ, যেটা বর্জ্য পদার্থ, সেটা তো ডাইজেশন হয়ে বেরোয় যাচ্ছে, আর যেটা সার পদার্থ সেটা আমাদের ব্লাডের মাধ্যমে গিয়ে আমাদের শরীরে লাগছে, আমাদের শরীরে নিউট্রিশনের কাজ করছে। এখন এই যে ব্যাপারগুলো, তো এই তীক্ষ্ণাগ্নির কারণে কিন্তু আমরা যেটাই খাচ্ছি সেটা হজম হচ্ছে, পাশাপাশি আমাদের শরীরে কিন্তু ডেভেলপ হচ্ছে। আর যারা কফ প্রকৃতির, কফ মানে স্থূল পদার্থ, তো যাদের জন্মগতভাবে এটা গড গিফটেড এবং জেনেটিক্যালি একটা ব্যাপার থাকে, অর্থাৎ পিতামাতার সূত্র থেকে আসে, প্রাপ্ত হওয়া উত্তরাধিকারী সূত্রে, তো এই কফের কারণে কিন্তু সে তার স্বাস্থ্যটা ডেভেলপ হচ্ছে, অর্থাৎ সে ফ্যাটি হয়ে বা মোটা হয়ে কিন্তু জন্ম নিচ্ছে। এখন এই কফের কারণে মোটা হোক বা পিত্তের কারণে ওই তার মোটা হোক, এখানে আবার আরেকটা জিনিস, বায়ুর কারণেও কিন্তু মোটা হতে পারে। সেটাকে কোন রোগের জন্য আমরা বলছি? থাইরয়েডের প্রবলেম। হ্যাঁ, এখানে বাতাদোষ অর্থাৎ সার্কুলেটরি সিস্টেম যে আমাদের সঞ্চালন করে এক জায়গা থেকে আরেক জায়গায় প্রেরণ করে, সেখানেও যদি কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়। সেটা থাইরয়েডের প্রবলেম জনিত কারণে যদি কেউ মোটা হয়ে থাকে। এখন এই যে কারণেই আমরা মোটা হই না কেন, কফ, পিত্ত বা বায়ু, যার কারণেই আমরা মোটা হই না কেন, আয়ুর্বেদে কিন্তু কমপ্লিট সলিউশন রয়েছে। এখানে আমাদের বিভিন্ন রকমের সিঙ্গেল হার্বসের সম্বন্ধে আমরা ট্রিটমেন্ট করে থাকি, কম্পাউন্ড ড্রাগ আছে। এছাড়া যদি যাদের প্রবলেম জটিল থাকে সেক্ষেত্রে আমাদের পঞ্চকর্ম ট্রিটমেন্ট রয়েছে। পঞ্চকর্মর আমরা স্নেহন করে থাকি, সেদন করে থাকি। স্নেহন মানে ওলিয়েশন, অর্থাৎ নির্দিষ্ট ভেষজ অয়েলের মাধ্যমে আমরা কিন্তু তার শরীরটাকে ম্যাসেজিং অথবা সেদন অর্থাৎ ঘাম নিঃসরণ করে দেওয়া। আপনারা জানেন যে ফ্যাট বা চর্বি থেকেই কিন্তু ঘামের উৎপত্তি হয়। এখন অতিমাত্রায় এই ফ্যাটটা কাটে, আমরা যখন তাকে সেদন বা ঘামটাকে নির্যাস করে দিই তখন কিন্তু তার ফ্যাটটা হ্রাস পায় বা কমে যায়। তো এক্ষেত্রে কিন্তু তার যে ওবেসিটি সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। এছাড়াও আমাদের উদাবর্তন থেরাপি আছে। উদাবর্তন থেরাপি হচ্ছে বিভিন্ন ধরনের ভেষজ পেস্ট বা ভেষজ পাউডার দিয়ে আমরা তার ফুল বডিটাকে কিন্তু ম্যাসেজিং করে থাকি, যার কারণে তার ফ্যাটটা হ্রাস হয়। সুতরাং আপনারা দীর্ঘদিন যাবৎ যারা সৌন্দর্য সচেতন, সৌন্দর্য নিয়ে ভাবছেন, তারা নির্দ্বিধায় কিন্তু যারা হেলদি তারা নির্দ্বিধায় আয়ুর্বেদিক ট্রিটমেন্টে আসতে পারেন। কোনোরকম কোনো ঝুঁকি ছাড়াই আপনারা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট নিতে পারেন। এবং এই যে লং টাইম আপনারা ভুগছেন, এর থেকে কিন্তু পার্মানেন্টলি আপনারা মুক্তি পেতে পারেন। সুতরাং আজকে আর বেশি কথা বলবো না, আজকে এ পর্যন্তই। আপনারা যারা এই ওবেসিটি বা মেদরোগে ভুগছেন তারা নিঃসন্দেহে আস্থা রাখতে পারেন আয়ুর্বেদে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।